জুলাই অভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধের ভাই MirMahbuburRahman স্নিগ্ধ প্রাথমিকভাবে সদস্যপদ সংগ্রহ করেছেন। মঙ্গলবার রাতে এই তথ্য জানা গেছে। দলীয় সূত্রে জানা যায়, প্রাথমিক সদস্যপদ গ্রহণের সময় ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান। এ সময় উপস্থিত ছিলেন দলের মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, নজরুল ইসলাম খান এবং স্নিগ্ধের বাবা মীর মোস্তাফিজুর রহমান। দলীয় সূত্রে আরও জানা গেছে, Dhaka-18 আসন থেকে বিএনপির মনোনয়ন পেতে পারেন স্নিগ্ধ। সোমবার ঘোষিত বিএনপির প্রার্থী তালিকায় 237টি আসনে প্রার্থীর নাম প্রকাশ করা হলেও 63টি আসন ফাঁকা রাখা হয়েছে। এর মধ্যে Dhaka-18 আসনটিও রয়েছে। উল্লেখ্য, শহীদ MirMahfuzur Rahman মুগ্ধ কোটা সংস্কার আন্দোলনের সক্রিয় কর্মী ছিলেন। আন্দোলনের সময় শিক্ষার্থীদের মাঝে খাবার, পানি ও বিস্কুট বিতরণের সময় গুলিবিদ্ধ হয়ে নিহত হন তিনি। তার মৃত্যু কোটা সংস্কার আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ও স্মরণীয় অধ্যায় হিসেবে আজও আলোচিত।